আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা এখনো যারা গাছ ক্রয় করেননি আজই যোগাযোগ করুন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আজকের মোটামুটি আপনার মানিকগঞ্জে এক প্রবাসী ভাই আমাদের কাছ থেকে গাছ ক্রয় করেছে প্রায় পঞ্চাশটি গাছ আমরা আজকের ডেলিভারি দিচ্ছি বিভিন্ন জাতের ভ্যারাইটি আমার হাতে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মিডল সাইজের গাছ আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে গাছগুলো এর থেকে একটু ছোট ছিল এখন দেখেন কি রকম সতেজ কি রকম সুন্দর হয়ে গেছে আমার এই ডান হাতের যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চিয়াংমাই এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের আম খুব ভালো মানের আম আর অল্প কিছু সময়ের মধ্যে কিছু দিনের মধ্যেই এই আমটি আপনার হারভেস্ট করা যাবে এই পাশেরটা আপনার এটা যদি দেখেন এটা হচ্ছে আপনার রাঙা সেঁদুর এটাও আপনার অনেক সুন্দর ভালো মানের একটি আম এই আম গাছটিও আমাদের কাছ থেকে আপনারা পাবেন এ ধরনের সুন্দর স্বল্প মিডিয়াম আপনারা ক্রয় করতে পারবেন সম্মানিত দর্শক প্রত্যেকটি গাছে আমাদের এই রকম রয়েছে এই যে দেখ সম্মানিত দর্শক এটি হচ্ছে আপনার থাইল্যান্ডের বানানা থাই বানানা আম এই গাছটিও আমাদের কাছ থেকে আপনি ক্রয় করতে পারবেন এ ধরনের আপনার দশ ফিট বারো ফিট সাইজের গাছ আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন আপনারা যদি আপনার বাসায় জায়গা ফাঁকা থাকে সেক্ষেত্রে আজই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন শুধু এই সাইজের না এটা দেখেন এটা হচ্ছে আপনার বিগ সাইজের গাছ এটা বিগ সাইজের গাছ এটা আপনার আমি গাছে আপনার অলরেডি ছোট গুটি চলে আসছে এগুলো ছোট ছোট গুটি এটা হচ্ছে আপনার ফাই কাটিমন এই থাই কাটিমন গাছটিও আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন বিগ সাইজের গাছ আছে মিডিয়াম সাইজের গাছ আছে ছোট সাইজের গাছ আছে আপনার একই গাছে আপনার ডাল থাকবে মুকুল থাকবে সরি আম থাকবে মুকুল থাকবে দেখেন এই ধরনের সুন্দর সাইজের গাছ যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান স্ক্রিন থেকে ফোনে হোয়াটসঅ্যাপে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন সম্মানিত দর্শক আমাদের কাছ থেকে আপনারা পাবেন এটা হচ্ছে বেদানা লিচু এরকম ফিট ফিট সাইজের বেদানা লিচুর গাছ ক্রয় করতে পারবেন এটা যদি দেখেন এটা হচ্ছে আপনার বোম্বাই লিচু তো এটা হচ্ছে আপনার দিনাজপুরি বোম্বাই এই দিনাজপুরি বোম্বাইটি আপনি খুব ভালো মানের একটি লিচু এই লিচুর গাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন তবে আমার ভিডিওতে আপনারা দেখেছেন যে এই সাইজের গাছ আমরা প্রতিনিয়তই ডেলিভারি দিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য আগে গাছ ক্রয় করুন সুন্দর সুন্দর গাছ পাবেন পরে গেলে পরে যদি আপনি কাজ ক্রয় করেন সুন্দর গাছ আপনাদের ভাগ্য হয়তো জুটতেও পারে নাও জুটতে পারে সম্মানিত দর্শক এটি হচ্ছে আপনার কিউ যাই এই কিউ যাই আপনি আপনারা আমার কাছ তো করতে পারবেন এই পাশে হচ্ছে আপনার আমেরিকান রেড পালমা এটা হচ্ছে আপনার রেড পালমা এটা হচ্ছে আপনার রেড পালমা এটা হচ্ছে আপনার কিউ যাই এই ধরনের মিডেল সাইজের গাছ যদি আপনারা রোপণ করেন সামনের সিজন থেকে আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ তো দর্শক সতা আপনিও আপনার পছন্দ দিয়ে গাছ ক্রয় করুন রাফিয়া নার্সারি থেকে দর্শক সতা আজকের আমার এখানে মানিকগঞ্জের এক প্রবাসী ভাইয়ের ভাই বড় ভাই তো উনি আসছে আমাদের মাঝে সরাসরি গাছ পাসিতে আসছে উনি আমাদের কাছ থেকে গাছ কারে পায়াস সালামু আলাইকুম কেমন আছেন কাশি বলো আমাদের এলাকায় এসে আপনাকে কেমন লাগতেছে খুব ভালো লাগছে খুব ভালো লাগছে আমরা আপনাদেরকে যে গাছগুলো দিচ্ছি এরকম গাছ কি পাওয়া যাবে এরকম সুন্দর আমার মনটা খুব শান্তি আচ্ছা দেখে খুব আমরা ভালো লাগছে খুব ভালো লাগছে দর্শক শ্রোতা আপনারা তার মুখ থেকেই তার মুখ থেকেই শুনলেন সরাসরি উনি আমাদের কাছ থেকে গাছ ক্রয় করতেন শুধু সেই মানিকগঞ্জ থেকে চলে আসছে তো যাই হোক ওনার মুখ থেকে শুনতে শুনতে পারলেন যে ভেজাল জিনিস আপনারা হাট বাজার থেকে ক্রয় করেন না অনলাইনে ভাববেন না যে আপনাকে ভেজাল জিনিস দিচ্ছে গাছগুলো খুব শান্তি বেশি গাছ দেই ঠিক আছে উনি ওনার মনের মতো ইচ্ছা মতো করে গাছ ক্রয় করছে আপনাকেও আমরা অনলাইনে যদি গাছ দেই আপনারাও পাবেন এই ধরনের গাছ আপনি আপনি হয়তো ভাবতে পারেন যে অনলাইনে গাছ কিনলে হয়তো দুই নম্বর গাছ হবে না অনলাইনে যদি গাছ ক্রয় করেন আপনি এই ধরনের গাছই পাবেন আমাদের নার্সারিতে আপনি আসছেন বিভিন্ন ভ্যারাইটির মন পাওয়া গেছে তো আমার মন ভরে কি চিনতেও পারছেন না এরকম তো কিছু দর্শক যাই হোক দেখলাম যে আম খাইলাম তো লাগলো সেই আচ্ছা আচ্ছা দর্শক ওনার মুখ থেকে আপনারা শুনলেন হালকা পাল্লা কিছু কথা যাই হোক আপনাকেও আমরা ঠকাবো না আপনাদেরকে আপনাদের সঙ্গে কোনো প্রতারিত করবে না আমাদের একটি বিশ্বস্ত ঠিকানা এই নার্সারিটি অনেক পুরাতন একটি নার্সারি আমরা বরাবরই বলে আসতেছি তার প্রমাণ আজকের এই প্রবাসী ভাইয়ের বড় ভাই কাছ থেকে আপনারা তার নিজের মুখ থেকে আপনারা শুনতে কাছে আমরা যত মিষ্টি পাকলে দেখি কিরকম আল্লাহ জানে হ্যাঁ আমাদের কাছে আপনার বিদেশি যে ভ্যারাইটিটা রয়েছে বিভিন্ন জাত রয়েছে আট থেকে দশটি জাত রয়েছে এই জাতের আমগুলো আসলে খুব সুন্দর আপনিও ক্রয় করুন ক্রয় করে আপনার নিজের গাছ থেকে ফল খান ফরবালিন মুক্ত ফল খান আপনি বাজার থেকে না আপনার জায়গা যদি থাকে আপনার জায়গা যদি না থাকে আপনি স্বাদেও রোপণ করতে পারবেন ছাদের জন্য আমাদের গাছ রয়েছে তো দর্শক শ্রোতা সবাই ভালো থাকবেন অবশ্যই এই ফলের মৌসুমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দিচ্ছেন পেজটি ফলো দিয়ে রাখবেন ধন্যবাদ